নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর ঠান্ডা তো বেশ জাঁকিয়ে পড়েছে। আর সকালবেলা যতক্ষণ না রোদ ওঠে মানে কোনো কাজ করতে পারি না, এত ঠান্ডা লাগে। ঠান্ডা পড়া ভালো, কিন্তু অতিরিক্ত ঠান্ডাও আবার সহ্য হয় না। তো যাই হোক, সব রকম ঋতুর আনন্দই উপভোগ করা উচিত। তো আমি এখানে চলে এসেছি। এখন বাজে কটা বলো তো? দশটার মতো বাজে। আর এখানে জলখাবারে চলে এসেছি। জলখাবারে রুটি আর একটু ডিমের অমলেট করে নিচ্ছি। ডিমের অমলেটটা করে ওই কড়াইতেই রুটি করে নিচ্ছি। মেয়েকে আগে দিয়ে আসি, তারপর আমি খাবো। এই দেখো আমিও যাচ্ছি, আমার পিছন পিছন এই কালো বিড়ালটাও যাচ্ছে। ও না সব কিছু খায়, রুটি লুচি পরোটা যা দেয়া হবে তাই খায়। তো চলো আমি আবার খেয়ে নিই। আর মা উঠে গেছে, মা উঠে এখন চা খাচ্ছে। মা চা খাওয়া হলে মায়ের টিফিনটা দেবো। চলে এলাম আবার রান্নাঘরে। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর এখানে করছি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে আজকে একটু মেথি শাক ভাজা করছি। মেথি শাক সাধারণত আমি একটু সবজি টবজি দিয়ে চচ্চড়িই করি, তা আজকে ভাবলাম দেখি একটু ভাজা করে। তাই সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করছি, আশা করি মন্দ হবে না। শাকটা চাপিয়ে চলে গিয়েছিলাম, কিছুক্ষণ পরে এলাম। দেখো কাটার সময় মনে হয় কত শাক, শাকের এই কত শাক, আর যেই সেদ্ধ হয়ে যায় অল্প হয়ে যায়।
রান্নার সময় মনে হয় কত
আর এখানে মাছ আর মাছের মুড়ো ভেজে নিচ্ছি। আজকে করব, আজকে আর ডাল করব না, শাক তো করলামই, আজকে আর মুড়ি ঘন্ট করব। আর করব হচ্ছে একটু সব রকম সবজি দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল করব। হয়ে গেছে মাছ ভাজাগুলো। কড়াতে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ওই মুড়ি ঘন্টের আলুগুলো আগে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু দিয়ে দিলাম পেঁয়াজ। আর আমি না মুড়ি ঘন্টে রসুন দিই না, জানি না আদৌ দেয় কি না, কিন্তু আমি দিই না। গরম মশলা ফোড়নটা দিতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য ওটা আবার এখন দিয়ে দিলাম। এখানে একটু গোবিন্দভোগ চালও দিলাম, চালটা একটু ভেজে নিই। মুড়ি ঘন্টটা খেতে না তন্নি আবার খুব ভালোবাসে। এই দেখো মোটামুটি হয়ে গেছে, মুড়িগুলো একটু ভেঙে দিই। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, গোবিন্দভোগ চালের গন্ধই আলাদা।
এর উপর একটু ভাজা মশলা আর একটু ঘি ছড়িয়ে দিয়েছি। আর গরম মশলার মতো আদাটা দিতেও ভুলে গিয়েছিলাম, তো আদাও দিয়ে দিলাম একটু। এবার একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখি, তারপর কিছুক্ষণ পর নামাবো। আর মেয়ে এটা খেতে ভালোবাসে বলেই না আমি আরও মানে মাছের মাথা থাকলে নয় ওই চচ্চড়ি করি পুঁই শাক দিয়ে, আর নয়তো এই এ করি তোমার মুড়িঘণ্ট করি। এখানে কড়াতে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আলু এবং সব রকম সবজি দিয়ে দিলাম। আজকে আসলে ওদের জন্য সবজি সেদ্ধ করিনি, মাছের ঝোলেই একেবারে দিয়ে দিলাম। এ দেখো এর মধ্যে জল টল দিয়ে দিয়েছি। এটা এবার একটু ফুটুক, আমি ঘরের অন্য কাজগুলো একটু সেরে আসি। এই দেখো মাছের ঝোলও কমপ্লিট। চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই।
কটা বাজে বলো তো এখন? সাড়ে চারটে বাজেনি এখনও, কিন্তু একটু একটু ঠান্ডা লাগছে। রোদটা যেই চলে গেছে অমনি ঠান্ডা লাগছে। এসেছি জামা কাপড় তুলতে, আর আমার এই যৎসামান্য গাছ, এগুলোতে একটু জল দেব, দিয়ে তারপরে নিচে যাব ছাদ বন্ধ করে। আর এখানে দেখো আমি একটু পালং শাক করেছি। পালং শাক বলতে কি বলো তো, এগুলো বাজার থেকে তন্নি বাবা পালং শাক এনেছিল, আর পালং শাকের গোড়াগুলো কেটে এই একটা ভাঙা বালতি ছিল, বালতির মধ্যে পুঁতে দিয়েছি। এর ওপরে মাটি দিয়েছি, আর তলায় সবজির খোসা কদিন ধরে জমিয়ে পচিয়েছিলাম, ওই সেই সবজির খোসাগুলো দিয়ে দিয়েছি, সার হয়ে যাবে। দু তিন বছর আগে না আমি না পালং শাক এরকমভাবে বাজার থেকে আনতো, আর পালং শাকগুলো এরকম পুঁতে দিতাম। হুম, গত বছর না, তার আগে বোধহয়। হ্যাঁ, তো ওই রকমভাবে উঠোনে বাগানে আর কি, আমাদের নিচের তলায় বাগানে পুঁতেছিলাম। তো ওখান থেকে যেন কত পালং শাক হয়েছিল। কিন্তু ওই পালং শাকগুলো না অতটা ভালো না, ওই শীষ পালং বলে না, সেই রকম টাইপের হয়েছিল। তো দেখা যাক এটা কি হয়। তো চলো জামা কাপড় তুলি, জামা কাপড় তুলে গাছগুলোতে জল দিয়ে নিচে যাই। অ্যালোভেরা গাছগুলো এইরকম কেন হয়ে গেছে কে জানে, যেন মনে হচ্ছে যেন বসন্ত হয়েছে। কি জানি একসঙ্গে অনেকগুলো গাছ বলে নাকি।
চলো এবার যাই নিচে। এখনও সন্ধে লাগেনি, দেখো দিনের আলো আছে, সুতরাং সন্ধে পরে দেবো, এখন একটু রেস্ট নিই।
চলে এলাম একেবারে রাত্রিবেলা। আর মায়ের খাওয়া হয়ে গেছে, মা শুয়েও পড়েছে। এখানে দেখো কড়াতে একটু জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, তার মধ্যে একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর শীতকালে কড়াইশুঁটিটা মানে এত ভালো লাগে, কত কিছু বানানো যায় কড়াইশুঁটি দিয়ে। এর মধ্যে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। কড়াইশুঁটির কচুরি, তাছাড়া যে কোনো তরকারিতে একটু কড়াইশুঁটি পড়লে বেশ তার স্বাদটাই যায় বেড়ে। আর দিলাম একটু কুচনো কাঁচা লঙ্কা, আর আলু না সেদ্ধ করে রেখেছি, সেই সেদ্ধ আলুই দেবো। করবো রাত্রিবেলা রুটি খাওয়ার একটু তরকারি করব। এই যে সেদ্ধ আলুগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে তো এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন হলুদ মিষ্টি দিয়ে। চলো এবার এর মধ্যে একটু জল দিয়ে চাপা দিয়ে দিই, একটু মাখা মাখা তরকারি করব, রুটি দিয়ে খাওয়ার মতো আর কি। ভালোই লাগে বেশ এরকমভাবে পেঁয়াজ দিয়ে কড়াইশুঁটি দিয়ে সব কিছু দিয়ে একটু তরকারি হয়ে গেছে। দেখো তরকারিটা বেশ ভালো লাগছে দেখতে, মাখা মাখা তরকারি। চলো এবার রুটিটা করে নিই। আমার আর তন্নি রুটিটা করে নিচ্ছি, আর ওর বাবার তো আলাদা ভাত আছে, ভাত আর করতে লাগিনি, রাত্রিবেলা ভাত করেছি, সেই ভাতই রয়ে গেছে। চলো মেয়েকে আগে খেতে দিয়ে দিই, মেয়ের বাবাকেও খেতে দিয়ে দিই। আমি বসে গেছি খেতে, রুটি আর তরকারি। তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে, বেশ ঝাল ঝাল হয়েছে। সব কাজ সেরে তারপরে খেতে বসি, খাওয়ার পর শরীর ছেড়ে দেয়, আর কোনো কাজ করতে ভাল লাগে না। রান্নাঘরে যেটুকু বাসন বেরিয়েছিল বাসনও মেজে নিয়েছি, আর রান্নাঘরটাও একটু রাত্রে মুছে রাখি, নাহলে সকালবেলা এসে বেশ একটা ফ্রেশ রান্নাঘর দেখতে বেশ মনটা ভালো হয়ে যায়। আর সকালবেলা নাহলে ঘুম থেকে উঠেই যদি অপরিষ্কার রান্নাঘর দেখি তখনই মাথায় হাত পড়ে যায় যে কোন কাজটা আগে করব। তো যাই হোক, বিছানাও করে দিয়ে এসেছি, তন্নি শুয়েও পড়েছে। তো চলো আজকের মতো এখানেই আসি, সবাই ভালো থেকো।